কি ভাবছেন এগুলো কি, তাই তো? এইগুলো দেখার জন্য দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। মর্নিং বন্ধুরা, আজ মঙ্গলবার সকালবেলায় চলে এসেছি ইশিকাদের বাড়িতে। ইশিকাদের বাড়িতে যারা শেখে তাদের মধ্যে একজন আজকে আসেনি, কিন্তু যে চারজন এসছে তাদের মধ্যে দুজন করছে ড্রয়িং আর দুজন করছে রাখি। তো দেখা যাক কতটা কি তারা করলো। আর রাখির ভিডিও সম্পূর্ণ দেখার জন্য দেখতে হবে আমার YouTube channel Avilash Das Chandannagar Art Academy. Prita Das, দেখাও একবার তোমার ছবিটা। আচ্ছা, আপাতত নতুন জল রং শিখছে বলে গাছ, বন, রাস্তা এগুলো কিভাবে করবে সেটা করছে জল রঙের সাহায্যে। প্রীতা ভাই আসেনি কেন? ও, প্রীতার ভাইয়ের পরীক্ষা বলে, সূর্য দাসের পরীক্ষা বলে সূর্য আসতে পারেনি। এটা হচ্ছে জয়ঙ্কুশ পাখিরা। জয়ঙ্কুশ বেশ কিছুদিন ধরে জল রং করছে। হ্যাঁ রে, কানামাছি কি শেষ হবে না খেলা? হবে? আচ্ছা ঠিক আছে। এই যে ইশিকারা করছে এখন রাখি, তার জন্য মোল্ডেড মাখছে। খানিকক্ষণ করুক, তারপরে দেখাচ্ছি রাখিটা কেমন করলো। আর ওদিকে কে আছে? অনু। অনুর ভালো নাম কি? স্নেহা দাস। স্নেহা দাসও এখন মোল্ডেড মাখছে। কতটা হয়েছে দেখি মোল্ডেড মাখা? হ্যাঁ, সাদা হয়েছে, আরেকটু মাখতে হবে। দেখি স্নেহা, এই উল্টো দিকে দিচ্ছিস। স্নেহার রাখি কমপ্লিট মোল্ডেড দিয়ে। স্নেহার একটা রাখি করবে, ঠিক আছে? পরবর্তীকালে আবার দেখাচ্ছি স্নেহার কি রাখি করে। স্নেহার একটা রাখি কমপ্লিট হয়ে গিয়ে আরও একটা রাখি করছে, একটু দেখিয়ে দিই। মনোযোগ সহকারে স্নেহা একদম রাখি তৈরি করছে, দারুণ। এর মধ্যে ইশিকারও একটা রাখি কমপ্লিট হয়ে গেছে। দেখ, ইশিকাকে ডাকিনি যোগিনী লাগছে, চুল ফুল এলো করে বসেছে। হুম, দেখি ইশিকার রাখিটা একটা কমপ্লিট, বাহ। আর ওদিকে পৃথা এখনো গাছের সেটিং দিয়ে যাচ্ছে, আজকে শেষ হবে ছবিটা। আর এই যে জয়ঙ্কুশ পাখিরা, শেষ হবে তো আজকে, নাহলে ছাড়বো না। কি পৃথার ছবিটা কমপ্লিট হলো? বাহ, খুব সুন্দর লাগছে পৃথার ছবিটা। আজকের আঁকার ক্লাসে এতটুকুনি রাখি কমপ্লিট হয়েছে। সম্পূর্ণ রং এবং সম্পূর্ণ রাখি দেখার জন্য পরের মঙ্গলবারের ব্লগটা অতি অবশ্যই আপনারা দেখবেন।